Hi friends, hello friends, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সকলকে welcome my blogging video. আজকে আপনাদের সাথে শেয়ার করছি ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে একটা সুন্দর জিনিস তৈরি করা যায় ছোট বাচ্চাদের কাপড় রাখার জন্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এরকম শপিং ব্যাগগুলো সবার বাসায় থাকে, কেনাকাটা করার পরে এরকম মোটা টাইপের ব্যাগগুলো অনেক আসে, তো এগুলো হচ্ছে আমরা ফেলে দেই, প্রয়োজন হয় না। তো এই ব্যাগটা আজকে আপনাদের সাথে দেখাচ্ছি কিভাবে ছোট বাচ্চাদের কাপড় চোপড় রাখার জন্য তৈরি করব। এখন আমি মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে নিলাম। যতটুকু ভাঁজ দিয়েছি ওই ভাঁজ বরাবর একটা কেচি দিয়ে কোনাটাই যেভাবে কেটে নিলাম। আচ্ছা বাবা, তারপর হচ্ছে এই পাশটাও কেটে নিলাম, তারপরে আবার এই পাশটাও কেটে নেব, মানে চারটা সাইড আমি কেটে নিচ্ছি। তো কাটার পরে দেখতে পাচ্ছেন কিভাবে কেটেছি। এখন আমি মাঝ বরাবর এভাবে ভাঁজ দিয়ে নেব। তো ভাঁজ দিয়ে ভেতরের দিকে এই যে একদম সুন্দর করে শেপ দিয়ে নেব। তো এরকম করে প্রতিটা পাশ আমি ভাঁজ করে নিচ্ছি। তো এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। আর এই ফিতাটার কোনো প্রয়োজন নাই, এটা চাইলে কেটে নিতে পারেন, বাট এখন আমি না কেটে আপনাদের সাথে ভাঁজ করে তৈরি করে নিচ্ছি। তো এভাবে করে কোনাগুলা সুন্দর করে শেপ করে নেব, আর ভাঁজটা খুব সুন্দর করে দেব যেন দেখতে খুব ভালো হয় আর যেন কাপড় চোপড় রাখলে এটা বেঁকে না যায়। তো ছোট বাচ্চাদের কাপড় চোপড় তো এলোমেলো হয়ে যায়, ড্রয়ারে রাখলে খুঁজে পাওয়া যায় না। তো এভাবে যদি আমরা প্যাকেট করে তৈরি করে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, অনায়াসে কাপড় চোপড়গুলো আমরা খুঁজে পাবো। তো এই তো এভাবে করে আমি অনেকগুলা প্যাকেট দিয়ে তৈরি করে নিয়েছি বাচ্চাদের কাপড় চোপড় রাখার জন্য ড্রয়ারে। তো এই যে দেখেন আরেকটা হচ্ছে এরকম কাপড়ের যে শপিং ব্যাগগুলো আছে ওইটা জড়িয়ে বানিয়েছি, ভিতরে শক্ত একটা ব্যাগ দিয়ে। তো এই তো দেখেন বাচ্চার কাপড় চোপড় এখানে অনেকগুলা জায়গা হয়েছে, 14টার মতো জায়গা হবে, 13-14টা। তো এভাবে আমি সবগুলা গুছিয়ে নেব।
তারপর ড্রয়ারে এখন সেট করে রেখে দিয়েছি। দেখেন কতটা সুন্দর লাগতেছে। ড্রয়ারটা খুললেই দেখা যাচ্ছে কোন কাপড়টা আমি বের করব বা কোনটা লাগবে। এক পাশে আমি প্যান্ট রেখেছি বাচ্চার, আরেক পাশে হচ্ছে গেঞ্জি, মাঝখানেরটা শার্ট রেখেছি। মানে যেটা প্রয়োজন সেটাই আমি হাত দিলে বের করে নিতে পারছি। তো সেমভাবে আমি আরেকটি ড্রয়ারও এভাবে সাজিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এগুলা করেছিলাম হচ্ছে কাপড়ের ব্যাগ দিয়ে। তো খুব সুন্দর করে এভাবে গুছিয়ে রাখলে বাচ্চার কাপড় চোপড় খুব সহজে আমরা বের করতে পারবো, আর হচ্ছে খোঁজা লাগবে না। এই তো এখানে আরেকটা রেখেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।